আর যদি নিজেকে মানুষ না মনে করেন তো বাড়ি চলে যান, আমার কোনো যায় আসে না। আমাদের দুই তিনজনকে নিয়ে সামনে বক্তব্য দেওয়ার অভ্যাস আছে, আপনি জানেন কি? দুই তিনজন পাঁচজনকে নিয়ে সামনে রেখে বক্তব্য দেওয়ার অভ্যাস আছে। আপনার বেশি সংখ্যার কোনো প্রয়োজন নেই। আমাদের কথা হচ্ছে আমরা এমন গতিতে বক্তব্য রাখবো, এমন কথা বলবো, রাসূলের এবং আল্লাহ এবং রাসূলের বাইরে একটা বাক্য বলবো না। শুনতে ভালো লাগলে থাকবেন, না ভালো লাগলে চলে যাবেন। আমাদের উদ্দেশ্য মানুষের মন জয় করা নয়, একমাত্র আল্লাহকে খুশি করা। তাতে কার তিতা লাগলো কার মিঠা লাগলো আমাদের দেখে কোনো লাভ নেই। তাই আপনাকে আমি অনুরোধ করে বলি, মানুষের পরিচয় দিয়ে জালসার স্থানে আসার চেষ্টা করুন। মানুষের পরিচয় দিয়ে, পশু প্রাণীর পরিচয় দিয়ে এই জালসা প্রাঙ্গণে আসার কোনো প্রয়োজন নেই। আমি আপনার দিনই ভাই, আমি আবদুল করিম বিন আমিনুল ইসলাম। যতক্ষণ পর্যন্ত স্টেজে থাকবো ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস দিয়ে কথা বলবো। একটা বাক্য যদি কোরআন এবং হাদিসের বাইরে বলি, আপনারা উঠে গিয়ে বলুন আবদুল করিম ভাই আপনি নেমে যান স্টেজ থেকে, আপনার বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই। একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে বললে সঙ্গে সঙ্গে নেমে যাবো ইনশাআল্লাহ। এই নীতিতে চলাচল করি। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলছি, আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে আপনার উপকারের জন্য এসেছি, আল্লাহ আল্লাহর কসম, ইনশাআল্লাহ কোনো না কোনো উপকার আজকে আমি করবই করবো, আশাতে আশা। একটু আমার দিকে তাকান। বলছিলাম যে আয়াত পেশ করেছি সেটা হচ্ছে কিয়ামতের বিভীষিকাময়, খুব কঠিন একটা বিষয়, যেই দিন মানুষ টিকতে পারবে না। এত ভয়াবহ দৃশ্য হবে, এত কঠিন দৃশ্য হবে, যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে। যেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে সেই দিন মানুষের অবস্থা অতীব জটিল, অতীব কঠিন হবে বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেছেন। তিনি বলছেন, যে যেমন পাপী সে তেমন ঘামে ডুবে থাকবে। ঘাম বোঝেন কি? ওই কাজকর্ম করার পর শরীর থেকে যে পানি বের হয়, যে যেমন পাপী সে তেমন ভাবে ঘামে ডুবে থাকবে। কেউ টাকনু পর্যন্ত ডুবে থাকবে, তো কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ মুখ পর্যন্ত। এইভাবে যে যেমন পাপ করেছে পৃথিবীর বুকে সে তেমন ভাবে ঘামে ডুবে থাকবে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে আরো বলতে চাইছি, এই সূর্য যখন মাথার উপরে চলে আসবে তখন মাথার মগজ নাক দিয়ে মুখ দিয়ে top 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 করে বেরোতে থাকবে। এরা হলো পাপী মানুষ। এখন পাপীকে এখন এটা তো আমরাই বুঝাতে পারলাম না, পাপীকে এটা বুঝাতে পারলাম জনগণকে। আপনার বক্তা সাহেব বক্তব্য রাখছে তো হাদিস কোরআনে একটাও নেই, কিভাবে জানবে কোনটা পাপ আর কোনটা নেকির কাজ?
দেড় দুই ঘন্টা আপনার আলোচক আলোচনা রাখে, শুধু পীরের গল্প আর ওই বড় দাদার ঘটনা, ছোট দাদার ঘটনা, বড় কিবলা হুজুরের ঘটনা। তো কে কখন হাদিস কোরআন বলবে আর কে কখন বুঝবে কোনটা পাপ কোনটা নেকি। এখন আপনাকে আমি বলতে চাইছি, যদি আপনি সলাত আদায় না করে মৃত্যুবরণ করেন, নামাজ না আদায় করে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি এইভাবে আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনার ঘাম আপনার মগজ নাক মুখ দিয়ে বেরোতে থাকবে। একটু হিসাব নিকাশ করে চলবেন। এখানে আবারও আসবো, তার আগে জরুরি কয়েকটি কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অনুফিখা ফিস সুর, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন বাঁশিতে, একটু আমার দিকে তাকান, প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। আপনারা সকলেই জানেন যে যিনি জান কবজ করেন তার নাম কি? আজরাইল। সবাই আজরাইল নামে চিনে। আসলে কি নাম আজরাইল? কি নাম? মালাকুল মাউত আলাইহিস সালাম। প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো কাজে নিযুক্ত করে রেখেছেন। তেমনি আল্লাহ তাআলা মালাকুল মাউতকে আত্মাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার জন্য নিযুক্ত করে রেখেছেন। এক। দুই, জিবরাইল আলাইহিস সালাম, তাকে আল্লাহ তাআলা কোন কাজে নিযুক্ত করেছিলেন? ওহির কাজে। তিনি নবী রাসূলদের কাছে ওহী নিয়ে আসবেন, কোরআন হাদিস নিয়ে আসবেন, তাওরাত ইনজিল জবুরে যা যা নাজিল হয়েছে সেগুলো নিয়ে আসায় তার কি ছিল? কাজ ছিল। তিনি হচ্ছেন ফেরেশতাদের লিডার। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বাঁশিতে ফুঁক দেওয়ার জন্য প্রস্তুত করে রেখেছেন। ওই যে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন ইসরাফিলকে, যেদিন থেকে ইসরাফিল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দিন থেকে আল্লাহর দিকে এইভাবে তাকিয়ে আছেন, কান খাড়ো হয়ে আছে, কখন আল্লাহ আমাকে আদেশ করে, কখন বাঁশিতে ফুঁক দিই, কখন আল্লাহ আমাকে আদেশ করে, কখন বাঁশিতে ফুঁক দিই। বুখারী মুসলিম।